বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা সূরা বাকারার পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ এই তিনটা আয়াতের বাংলা অর্থ বোঝার একটু চেষ্টা করব। অতঃপর যারা এ কিতাবের উপর ঈমান এনেছে এবং নেক আমল করেছে, হে নবী, তাদের তুমি সুসংবাদ দাও এমন জান্নাতের যার নিচ দিয়ে ঝর্ণা প্রবাহিত হতে থাকবে। যখনই তাদের এ জান্নাতের কোনো একটি ফল দেয়া হবে, তখনই তারা বলবে, এ ধরনের ফল তো ইতিপূর্বেও আমাদের দেয়া হয়েছিল। তাদের মূলত এ ধরনের জিনিসই সেখানে দেয়া হবে। তাদের জন্য আরও সেখানে থাকবে পবিত্র সহধর্মী ও সহধর্মিণী, এবং তারা সেখানে অনন্তকাল ধরে অবস্থান করবে। সত্য প্রমাণের জন্য আল্লাহ তাআলা মশা কিংবা তার চাইতে উপরে যা কিছু আছে তার উদাহরণ দিতেও লজ্জা বোধ করেন না। যারা আল্লাহর বাণীতে বিশ্বাস স্থাপন করে তারা জানে এ সত্য তাদের মালিকের পক্ষ থেকেই এসেছে। আর যারা সত্য অস্বীকার করেছে তারা একে না মানার অজুহাত দিতে গিয়ে বলে, আল্লাহ তাআলা এই উদাহরণ দ্বারা কি বোঝাতে চান? আসলে একই ঘটনা দিয়ে তিনি অনেক লোককে গুমরাহিতে নিমজ্জিত করলেও বহু লোককে তিনি আবার এ দিয়ে হেদায়েতের পথও দেখান। আর কতিপয় পাপাচারী ব্যক্তি ছাড়া তিনি তা দিয়ে অন্য কাউকে গুমরাহিতে নিমজ্জিত করেন না। এরা হচ্ছে সেসব লোক যারা আল্লাহর ফরমান মেনে চলার প্রতিশ্রুতি দেওয়ার পর তা ভঙ্গ করে। ব্যক্তি ও সমাজ জীবনে আল্লাহ তাআলা যেসব সম্পর্কর ভিত মজবুত করতে বলেছেন তা তারা ছিন্ন করে। সর্বোপরি জমিনে অহেতুক বিপর্যয় সৃষ্টি করে। এরাই হচ্ছে আসল ক্ষতিগ্রস্ত।